বুঝ কয় কেজি হয়েছে জিঙ্গাই যারা নুয়ে থাকলে বুঝবো কেমবে?
এমন করে হুইয়া রইছে।
102 আইছে আবার ও তাইলে তো আমাকে না, এটা তো নষ্ট মূল আছে আমাকে না সারা দোষ না। বাবুল ভাই মারা গেছে কবে আজ শুনলাম।
আবার এদিকে দেখছেন কি ক্লিয়ার দেখা যায়।
একদম ক্লিয়ার। হ্যাঁ,
ভাঙা কিছু মাত্রা রাখলাম না।
বললাম আমার দাম সব
97 97 বলে হ্যাঁ দাঁড়ালাম রাখলাম।
বললাম না, সব জ্বালালাম।
কাকা যদি একটু কিছু বলতেন, বৃষ্টি হইতাছে, কাস্টমার কেমন?
ভালো ভালো বৃষ্টি হতেছে, কাস্টমার বৃষ্টি হলে বেশি ভালো হয়।
এখন কত করে বিক্রি করতেছেন মাংস?
750 টাকা কেজি।
একটু কম টম করুন যায় না?
কম করেন জানা, গরুর দাম তো বেশি।
দেশ স্বাধীনের উপলক্ষে,
দেশ স্বাধীন হলে কি বল, দাম তো কম না, জিনিসের দাম তো কম না, জিনিসের দাম বাড়তি।
স্বাধীন উপলক্ষে কিছুদিন ছাড় দেন
এই তো জিনিসের দাম বাড়তি, 750 টাকা বেচো ফ্যামিলিতেই না।
ভুসি 80 টাকা কেজি,
বসি হচ্ছে 80 টাকা কেজি, গরু গোস কেমন কম বেশি?
ভুসি 80 টাকা কেজি, ঠিক আছে?
লাগা লাগা
তো গরুর গোস্তের দাম বাড়বো কম না কমবো?
ভাই। এই যে দেশ যে স্বাধীন করলেন, এই উপলক্ষে কয়েকটা দিন ছাড় দেন।
এই জিনিসের দাম হয়তো কমে না। সরকারের কোন আমাকে ছাড় দিতে
কাকা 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 কিছু কন কাকা।
আমাগো দেশের যে প্রধান, আমাগো দেশের প্রধান, উনি তো আমরা ছাড় পাইতেছি না। আপনার চাল ডালের দাম কমতেছে না, ওই গরুর গোস্তের দাম কমতেছে না, যাতায়াত খরচ কমতেছে না, খাবারের দাম কমতেছে না, তাহলে জিনিসের দাম কেমন কমবো? আগে এরপরে থেকে খাবারের দাম কমান, এরপরে জিনিসের দাম কমাই
আপনারা একজনে একজন কমান, একজনে দেখা দিয়ে আরেকজন কমাইবো।
কমাইবো। আমাকে কমে দেন, আমাকে কমে দেন না, দেন আমরা কমে দিই।
দিতে পারি না। আগে একটা গরু আসলি নিত 150 টাকা, এখন একটা গরু আসলি না 500 টাকা। তা কেমনে কি করবো?
ভুসি
তুমি কি বলতে চাইতাছ? তুমি কি বলতে চাইতাছ?
আগে ভুসি আসলো 30 টাকা, আর ভুসি হচ্ছে 80 টাকা কেজি, এটির দাম কমাতে হইব।
আর এই কারণে গরুর দাম কিনতে গেলে গরুর দাম বেশি।
একটা ব্যাপারই বুঝে যে একটা গরু পালতে খরচ কত বেশি।
কাকা, এই যে মুসলধারা বৃষ্টি, কাস্টমার ঠিক আছে তো না? কাস্টমার ভরপুর আছে।
হ্যাঁ, কাস্টমার
কত টাকা কেজি বেচতেছেন?
750,
আর কিমার মাংস কত বেচেন?
1000।
1000। এই মুসলধারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাশাআল্লাহ কাস্টমার অনেক বেশি, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই যে দেখুন প্রত্যেকটা দোকানে কাস্টমার।
আমাকে গরিব মানুষের নীতি প্রয়োজন যেটা, চাউল ডাল তেল, এই তিনটার দাম কমলে অটোমেটিক সব কিছুর দাম কমে যাবো। গরিব মানুষ ডাল ভাত খেয়ে অন্তত বেঁচে থাকতে পারবো।
আরে কয়সা কাম করে ঘুষ খাইতে না আমরা, এটা কইতে আসবে কেরে?
হ্যাঁ, আপনারা চাল ডাল তেলের দাম কমান। এদিকে যান, আপনি গোস্তের দিকে কেন আসেন?
আরে গোস্তের দাম পরে কমাইবেন, চাল ডাল তেল কমে এলে।
গোস্তের দিকে পরে আসেন, আগে যেটা খায় পেট বাঁচছে এটার দাম কমান, চাল ডালের দাম কমান আগে।
আচ্ছা,
আমরা 30 টাকা
রোজ কি মানুষের রোজ খেতে পারে?
গোস্ত না, আপনি নাই তো, আপনি অপোজিটটা কথা কইবেন, বলেন।
গরু।
না না কইতে হবে তো।
রোজ কি মানুষ রোজ খাইতে পারে?
আচ্ছা,
মানুষ সপ্তাহে একদিন দুদিন মেহমান টেহমান আসলে খায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিত্য এগুলির দাম কমান।
চাল ডাল ডিম এগুলি মুরগির দাম এগুলি কমায় সব ঠিক হয়ে যাবো, এগুলি অটোমেটিক কমে আসবো।
যেটা খাইয়া গরিব মানুষে বাঁচবো, আজকে পাইছে ভিডিও।
ইয়ে কই, আমি কই কাকাই কই, কাকাই কই, কাকারে দরকার।
যেটা খাইয়া গরিব মানুষে বাঁচবো এটা দাম কমা।
ওই কাকাই কই।
চালের দাম কমা না, ডালের দাম কমে না। আর এখানে
বাদল ভাই,
ব্যারি গো কোন ব্যারি গো, ব্যারি আছে আমাকে।
দেশ স্বাধীন হওয়ার উপলক্ষে কোনো ছাড় টাড় দিছেন জনগণে?
দিছি কেজি 50 টাকা ছাড় দিছি, আগে 800 টাকা কেজি বেচতাম, অনেক বেশি গিয়া 750 টাকা।
আচ্ছা,
তাও অরিজিনাল ভাবে বেশি, কোনো ভেজাল নাই।
আর কম হইব না।
সার গরুর গোস, বাংলা গরু যে পর্দা পার্টি ফালায় আসে বিক্রি করি, যে সাড়ে ছুটিয়ে যে কেমনে ছুটে সাড়ে ছুটিয়ে হালায়া বিক্রি করি, এই যে ফরমান দেন, এই যে কেমনে হালায় কেমনে হালায় দেন, এই যে ফালায় আসে বিক্রি করি।
এই যে প্রমাণ, এই যে প্রমাণ না
আমি ওই আবল তাবল বেচা কিনা করি না।
আইসা দেওয়া হবে বড় ভাই।
থানা ভাই, থানা ভাই, যে দেশ স্বাধীনের পরে কাস্টমার কেমন, কম না বেশি?
ভালো ভালো
কাস্টমার নাই কইলেও চলে।
তাইলে যে আপনি যে একটা পর একটা গরু ফালাইতেছেন, মিথ্যা কথা কনকে?
আর এই যদি আমার বেচা আগে অর্ডার দেওয়া গেল
ও সব অর্ডার দাও, কাস্টমার নাই সব অর্ডারে।
এই সব অর্ডার।
আচ্ছা,
না, কাস্টমারে খায়, কোনো চিন্তা ভাবনা করে না কাস্টমার। কাস্টমার অনেক শান্তিতে আছে, খাইতে আছে কাস্টমার।
ইনকাম নাই, ইনকাম নাই, ইনকাম নাই।
কাস্টমার ইনকাম নাই, কত তো সত্যি।
গরু পালাইতেছে, দেখাইতেছে, আপনার কি গল্প করতেছে, বেচতেছে।
বৃষ্টি কি মাছ হচ্ছে?